এটা আজকে যে গ্রেপ্তারকৃত আসামি আমিনুল ইসলামকে পুলিশ ঢাকা থেকে গুলশানে সে লুকিয়েছিল, সেখান থেকে পুলিশ উদ্ধার করে নিয়ে আসছে, তাকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। পুলিশ তদন্তকারী কর্মকর্তা এই মোকদ্দমা কমরউদ্দিন হত্যার যে মামলাটা ছিল, জুলাই আগস্ট আন্দোলনে যে হত্যাকাণ্ডটা সংঘটিত করেছিল এই আমিনুল সহ সংঘবদ্ধ আসামিরা, এই আমিনুলের বিরুদ্ধে গুলি করার অভিযোগ ছিল, মাথার পিছনে হাতের সহ সুনির্দিষ্টভাবে গুলি করার অভিযোগ ছিল এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে গুলি করার অভিযোগ ছিল। আমিনুল এই অস্ত্রটা কোথায় পেয়েছিলেন এবং গোলাবারুদ নিক্ষেপের বিষয় ছিল, এখানে ককটেল নিক্ষেপের বিষয় ছিল এবং অন্যান্য আসামি অজ্ঞাতনামা আসামি ছিল। এইসব বিষয় তুলে ধরে আমরা কোর্টের কাছে নিবেদন করলে কোর্ট এইসব বিষয় রিমান্ডের মাধ্যমে নিবিড় তদন্তে যাতে বের হয়ে আসে গুলির উৎসটা কোথায়, ওই অস্ত্রের উৎসটা কোথায়, ককটেল নিক্ষেপ করেছে, সেই যে টাকা পয়সার যোগান দিয়েছে, সবকিছু মিলে এই আন্দোলনকে সে যে চাঙা করে রেখেছিল এবং ছাত্র জনতাকে একেবারে নিঃশেষ করে দেওয়ার যে পায়তারা করেছিল, সেই সব বিষয়গুলি বের হয়ে আসবে বলে রিমান্ডের আবেদনে আমরা করলে তখন সাত দিনের যে আবেদনটা ছিল সেখানে পাঁচ দিনেই জন্য তাকে মাননীয় আদালত এই রিমান্ডের আবেদনটা মঞ্জুর করেছেন। পুলিশ হেফাজতে যখন থেকে নেবেন তখন থেকে পাঁচ দিন কার্যকর হবে বলে মাননীয় আদালত আমাদের জানিয়েছেন।
দাঁড় করেন, দাঁড় করেন, ভিতরে দাঁড় করেন, ভিতরে দেন, ভিতরে দেন। এই আপনি একটু সরান।
দুই সাইড থেকে একটু সরে গেলে ভালো হয়।
যাদের কাজ শেষ তারা চলে যাবে।
ধীরে ধীরে খালি ধীরে ধীরে।
ধন্যবাদ। আপনারা সকলেই জানেন যে আমরা আলোচিত যে কুখ্যাত সন্ত্রাসী আমিনুল ইসলাম, তাকে আমরা গুলশানের নিকেতন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি আমাদের পুলিশের অভিযানে, এবং তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী নয়টা মামলা, আলোচিত স্বাধীনতা মামলা একশত ষাট মামলা সহ টোটাল একুশটি মামলা রুজু করা হয়েছে এবং এগুলো বিচারাধীন অবস্থায় কিছু মামলা রয়েছে।
আপনারা কি তাকে রিমান্ড আবেদন করবেন?
আমরা অলরেডি রিমান্ডের আবেদন প্রস্তুত করে ফেলেছি। তার বিরুদ্ধে আমরা সাত দিনের রিমান্ড
কোথা থেকে গ্রেফতার করা হয়েছে যদি বলতেন?
আমরা গুলশানের নিকেতন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছি।
তার কাছে কি কোনো অস্ত্র এরকম?
না, আপাতত আমরা এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো প্রকার অস্ত্র উদ্ধার করতে পারিনি, তবে জিজ্ঞাসাবাদে রিমান্ডে এনে যদি সক্ষম হই আমরা, তাহলে অস্ত্র উদ্ধার করবো আমরা।
Thank you.